এলাকাতে নেত্রকোনাতে আসা ফার্স্ট।
হ্যাঁ, আপনি প্রথমে আসছি,
এমনিতে আপনাদের রাতে থাকা হয় কোথায়?
থাকি নান্দাইল।
বুঝছি। আবার যারা বরিশাল থেকে আসতেছে না, ওরা আবার শান্তিকোনা বাসা নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওরা যে প্লাস্টিকের মাল টাল হকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হকাররা হকাররা।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই দিন একটা হকারের ভিডিও করছি, মানে বরিশালের ওরা দেখতেছে তো। আপনার দেখলে কি কোনো ঝামেলা আছে?
হ্যাঁ, না কি কি ঝামেলা থাকবে
না, অনেকেই আছে যে আপনার ব্যক্তিগত যে বিষয়, আমি একটা অন্য এলাকাতে ব্যবসা করি, এটা ভালো হয় না, বুঝেনই তো, মানে বাংলাদেশের যে অবস্থা, সব বিষয় চুরি করলে ভালো, কিন্তু আপনি কর্ম করে খাইছেন, কামলা দেখাইতেছেন, তখন আপনার মূল্যায়ন কম, বুঝছেন কি বিষয়টা এরকম, আমার দাম দিবেন।
না না ওই হ্যাঁ হ্যাঁ, ওটা দাম দিবে না, তাহলে বুড়ে বুড়ে বুড়িয়াকালের রুজি করে খাইছে, কেন করে খাইছে, খালা সবই বোঝেন, আপনি লেখাপড়া করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ে
আমাদের এ বাড়ি, আমি পড়াশোনা করতেছি, আমারও বোন আছে, ছয় বোন। আপনার পাঁচ মেয়ে না, আমাদের ছয় বোন এক ভাই।
এক ভাই, যাই কাল তো একটা ভাই আসলে বাইরে বাইরে ছোট না বড়?
হ্যাঁ, ভাই দেশের বাইরে থাকে।
বাইরে থাকে।
হ্যাঁ, সব বোন।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না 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 না।
বিয়ে শাদী হয় নাই?
আচ্ছা উঠেন তাহলে, কথা বলে বলে যায়, আপনার টাইম লস করে তো কোনো লাভ নাই।
কোন খেল না, সমস্যা নাই, টাইম হলো আল্লাহর।
হ্যাঁ,
আপনার সাথে কথা কইছি, আল্লাহ রেজেকে থাকলে আরেক জাতে দিতে পারে,
না আপনাদের হচ্ছে কি, আপনারা যে ব্যবসাটা করেন যতটুকু টাইম কিল হবে, নষ্ট হবে, এটাই আপনাদের জন্য লস।
ওটা বলা যাবে না। বসে আছি, হাইটে গেলাম, বিক্রি হলো না, আবার বসে টাইম কাটাইতেছি, আবার একটা লোক বের হয়ে গেল, ডাক দিল। এটা সব আল্লাহর রিজিক, আল্লাহর রিজিক
এটা হ্যাঁ হ্যাঁ, রিজিকটা আসলে আল্লাহর। অনেকে ভাবে যে আমি খুব গায়ে খাটতে করতেছি, এমন আছে অনেক গায়ে খাটে, কিন্তু লাস্টে দেখবেন না তাদের উন্নতিই নেই। আর কেউ আছে আপনাকে অল্প কিছুতে তারা সুখী আছে, হ্যাঁ সবভাবেই সুখী, মানসিক ভাবে সুখী, দেখবেন ঘরেও ঠিক মতো খাবার আছে।
আছে আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
চলেন আমাদের এদিকে যাই, বাগান বাড়ি, ওইটা আমাদের বাড়ি।
এটা না
এটা না, এটা না, আসেন এই যে এইদিক দিয়ে আমরা রাস্তা আনতে পারি না।
রাস্তা কম দিয়ে
আপনি কবে থেকে ব্যবসা শুরু করছেন?
বিশ বাইশ দিন হয়েছে এখানে এসে।
আরেকজন, ওরা উনিও বয়স্ক, উনি বলতেছে এই বয়সে তো অন্য কাজ করতে পারি না, উনি টিনের ব্যবসা করতেন, কষ্ট কম হয়। যেন আপনার যে একটা বয়স, আপনারা তো দেখে আমার মনে হচ্ছে আপনি অনেকটা অসুস্থ, কিন্তু আপনার করতে হচ্ছে ব্যবসাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ভাই নেই? আপনাদের মানে জায়গা জমিন কিরকম, কি পরিমাণ আছে?
জায়গায় জায়গায় বিটিরে আছে, আমাদের দেশ ডুবা দেশ, পানি হয়।
পানি হয় তো।
হ্যাঁ,
এই এই ব্যবসা কোন চিন্তা করে নিলেন? এটা এটা কতদিন রানিং? এখানে আসছেন সাত আট দিন হয়েছে, ও বিশ বাইশ দিন হয়েছে।
না বিশ বাইশ দিন হচ্ছে।
তো এমনি থেকে এই ব্যবসাও আপনাদের এলাকায় এই ব্যবসাই করতেন?
না, আমাদের অন্য ব্যবসা একটা কাজকর্ম করতাম, চলে না, করতে পারি না।
হুম
তাতে আমরা আমাদের এলাকার মানুষ এই জায়গা করে, তোকে কইলাম তাহলে আমাকে নিয়ে চল, এইভাবে আসছি বিটিরে।
হুম, আচ্ছা আচ্ছা, ওইভাবে আসছেন। যে ব্যবসাটা এত পরিমাণ লোক আসে, ঘরে কিছু থাকে না এখন আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে অনেক সেল, হাতে ছুরি মার, অনেক কিছু থাকা হতো, এখন হ্যাঁ হ্যাঁ।
আর অনেক লোকই আসছে তো, হয়তো খাইতে খাইতে শেষ হয়ে যায়।
এই যে দেখেন, আমি একটা শখ করে হচ্ছে কুড়ে ঘর বানাইছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে দেখছেন, এটা ফুলটা হচ্ছে আমরা বাগান করব, আমাদের বাগান বাড়ি এটা। এটা
বাপ মা আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আম্মা আছে, বোন সবাই আছে, শুধু দাদা দাদা দাদু নেই।
যাক আল্লাহ
বসেন, আপনার সাথে একটু গল্প আলাপ করি। আজকে সবাই চলে গেছে, আমার মা বাবা তো বসেন এখানে। আমার ঘরটা সুন্দর না? শখ করে করছি।
ভালো করছেন।
ইচ্ছে হয় মাঝে মাঝে যে দেখবো, এই জন্য।
আসল বাড়ি এটাই,
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, এগুলো সব আমাদের, এটাও আমাদের।
বাড়িটা আপনার এটাই করছেন ও পার্ক পার্ক করছেন?
এটা আমি শখ করে করছি নিজে। পার্ক বলতে ভাল লাগে, করলাম একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঁশ আসছে, বাঁশের ওই যে পিছন দিকে দেখে আসছে না যত জঙ্গল।
ভিতরে আপনি বড়?
আমি সবার ছোট।
সবারই ছোট। ও আচ্ছা, তাহলে তো সবারই বিয়ে হয়ে গেছে।
হুম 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 আমি সব হুম সবাই সেটেল হয়ে গেছে, সবাই হচ্ছে আপনার পড়াশোনা শেষ, চাকরি করতেছে, টিচার। কে আসছেন সকালে?
এই তো ভাত খাই আসছি।
উঠে দেয়।
না, মেসে পাক হয়,
আপনাদের জন্য মেসও করা আছে।
আরো লোকজন আছে সাত আট জন।
কতজন আপনার রাত্রে শোনার, আপনারা কি আলাপ সালাপ করেন, আপনাদের গল্প আলাপটা কি হয়?
ওটা কি কওয়া যায় কোন আলাপ কি হয়, কখন মনে থাকে, বিভিন্ন রকম বিভিন্ন কথা হয়।
আপনারা কি সবাই এক বয়সের? এক বয়সের তো আলাপটা জমে বেশি।
আচ্ছা, এক আমার এরকমের বয়সে আছে দুইজনে। অসুস্থ এমন তেমন কোনো না।
প্রেশার এরকম কিছু?
হ্যাঁ না, প্রেশারের কোনো সমস্যা নাই, হাড়ের সমস্যা আছে,
হার্ট হার্ট এই তো মনে হচ্ছে আপনাকে দেখে যে আপনার শরীরটা সুস্থ। ইয়া পাবনা কোন এতে আছেন থানা?
বেড়া থানা।
বেড়া থানাতে। আচ্ছা, বেড়া থানা থেকে হয়তো অনেকে আপনারা ভিডিও দেখবেন। মানে আপনাদের যে বিজনেসটা, এটা আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে, ভালো ইনকাম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব বুঝতে পারছি।
আমি কিন্তু বসে বসে এগুলা দেখি, আপনারা যে আসেন, আপনারা যদি কম মানুষ থাকতেন ভালো ইনকাম আপনার প্রায় প্রতিদিন এক হাজার টাকা থাকতো।
হ্যাঁ ভালো। এই তো কইতেন কইলেন কইতেছেন যে আর কয়েকদিন আগে একটা লোক আসছিল, এই আসতো বা আমি না আসতাম তাহলে বেচা কেনাটা বেশি হয়ে যেত।
হুম হুম এই যে মানে ধরলাম যে মালগুলা উনি নিয়ে গেছে, মালগুলা কিন্তু আপনাকে আমরা এখন দিতাম, তখন আপনার লাভ থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ থাকতে।
কিছুক্ষণ পরে আরেকজন চলে আসবে, আমি শুধু বসে বসে দেখি, আমি বলি ওরা কোনতে কিভাবে নেয়, আর আপনারা এত দূরে তা সেটা কি, এটা কেন দেন দাঁতে
আর একজন এই দাঁতের সমস্যা হয়, হ্যাঁ পান খাই না।
ব্যথা থাকলে এটা দিলে ভালো, অনেকে এরকম খান না। আপনি এছাড়া কি করতেন যখন সে তো কিছুদিন হয়েছে নিয়েছেন
তখন তো হাল কৃষি কাজ করতাম, কৃষি কাজ করতাম।
কৃষিকাজ? এটাই তো জমি টমি আছে, চাল ঘরের ক্ষেত্রে খাওয়া হতো নাকি এমনিতে?
না হয় না ওরকম, সামান্য কিছু একটা হয়
হাল জমি অন্যদের এখানে করতেন,
না, নিজেরই একটু হয়েছে যে বন্যায় ডুবে গেছে।
সব নিয়ে গেছে, এই জন্য এখন আমাদের উজানে চলে আসছেন।
হ্যাঁ, আমরা উজিয়ে চলে আসছি।
দেখেন পুরুষদের আসলে অনেকটা কষ্ট, ওদের বাড়িতে বসে থাকা হয় না, হচ্ছে বাড়িতে থাকলে যে এই সময় যদি বসে থাকেন তাহলে তো ঘরে টাকাই থাকবে না, কারণ হচ্ছে বাইরে আসতে হয়। তো কতদিন পরে পরে চলে যান,
এই যাবো আর সপ্তাহখানেক পর চলে যাবো।
পরে আবার আসবেন? কত টাকা নিয়ে বাইশ দিনে হয়েছে?
হয় না, ওটা বলা যায় এখানে ঠিক হয় নাই কেন, মহাজনের কাছে আছে
আহ আপনারা কি মহাজন তোর বেতন দিয়ে রাখেন?
না।
আপনারা বেশি ইনকাম দেখাতে পারলে আপনাদেরকে বেশি দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আমিও অন্যদের সাথে ওই আলাপগুলা করছি তো, মানে হচ্ছে ওদের ব্যবসাটা হচ্ছে এরকম, যদি মহাজনের কাছ থেকে যে মালটা নিয়ে আসে ফিক্সড কোনো কিছু না, যে আমি যদি আজকে এক হাজার বিক্রি করতে পারি, এখান থেকে যত থাকবে দুই হাজার করলে আর তত থাকবে, মানে বিষয়টা হচ্ছে এরকম।
হুম হুম হুম।
এখান থেকে বাসে করে আসেন, অটো কত টাকা ভাড়া?
দেশ থেকে এই নান্দাইল থেকে পুষ্পান্ন টাকা গেছে।
না না না, ওই যে নান্দাইল থেকে। ঠিক আছে, তাহলে তো আপনার যদি এরকম হতো ভাড়াটা কম হতো তাহলে আপনার টাকাটা আরো বেশি থাকতো।
হুম,
সমস্যাই শুধু সমস্যা, টাকার বিষয়টাই অনেক জটিল। আমাদের তো চুল টুলও রাখা হয় না, আম্মা চুল দেয় না, চুল দিলে নাকি গোনা হয়।
এটা তো ঠিক।
আম্মা বললো তুই কেন এগুলা করিস, আমার যে চুল ফেলে দে, চুল দে।
না, চুরি মুড়ি থাকে, সিঁড়ি গেলে চুরি মুড়ি দেয়।
বলছি না সব নেওয়া যায়, যে বাচ্চা আসছিল আপুর, এগুলা দেখে আমি হাসি। আচ্ছা, আপনার অনেকটা সময় কি করলাম আপনার সাথে, আসলে এই সময়টা থাকাতে আমার অনেকটা ভালো লেগেছে। নতুন নতুন মানুষের সাথে আমার অনেক ভিডিও আছে, ভালো লাগে আমার এমনিতে যারা আসে ওদের সাথে কথা বলতে, ওদের বিষয়ে জানতে।
হ্যাঁ
কিন্তু আমি ব্যক্তিগত যদি ওরা না করে তাহলে আমি আবার জানতে চাই না।
ঠিকই তো, যদি সে কথা না বলে তাহলে তো বলা যাবে
না না না, যেমন আপনাকে ফার্স্টে বলছি, আপনি যদি না করতেন তাহলে তো আমার প্রশ্ন উঠে না, এই জন্য ফার্স্টে আমি জিজ্ঞাসা করে শুধু।
না।
কিন্তু সবাই আপনাদের অন্যান্য আমি যে এদেরকে দেখছি ওরা খুবই হচ্ছে ফ্রেন্ডলি সম্পর্ক, ওরা এই বিষয়টাকে তো ডিপ করে নেয় না, নর্মালি নেয়। আপনার এটা বাজান তো একটু শুনি।
সিটি গোল্ডের চুড়ি দিলে পাচ্ছেন বাদামের খাজা, বাদামের খাজা খাইতে মজা, না খেলে যায় না বোঝা। বাদামের খাজা সুস্বাদু মুখরুচি মজা মজা বাদামের খাজা পাচ্ছেন আমাদের কাছে, চলে আসুন। আপনি নষ্ট মোবাইল দিয়ে বাদামের খাজা নিতে চান, সিটি গোল্ডের চুড়ি দিয়ে।
সুন্দর হয়েছে। উনি আপনার মুখে তো আর এটা বললেন না, এটা ক্যাসেট করে নিয়ে আসছেন, তো এটা একটা সুবিধা হয়েছে, না হয়তো মুখে বলতে কষ্ট হতো। চাচার সাথে কথা বলে অনেকটা সময় নিলাম। ঠিক আছে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।